আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, গত ভিডিওতে আপনারা দেখেছেন আমাদের এই পাশের পুকুরটাতে আমরা সরিষার খৈল দিয়েছিলাম। দর্শক, এইটা আমাদের 3 একর জল আয়তনের একটি পুকুর, অর্থাৎ 300% জল আয়তন আছে পুকুরটাতে। এটার বর্তমান গভীরতা আছে প্রায় 12 ফিট 14 ফিটের মতো হবে। এইটাতে আমরা প্রতি শতাংশে 5 কেজি করে সরিষার খৈল দিয়েছি। সেই হিসাবে এই পুকুরটাতে আমরা 1500 কেজি সরিষার খৈল দিয়েছিলাম। দেওয়ার পরে আজকে সকালবেলা খুব ভোরে, সূর্য ওঠার আগে অনেক ভোর থেকেই আমাদের এই পুকুরটিতে জাল দেওয়া হয়েছিল। জাল দিয়ে আজকে প্রচুর মাছ পেয়েছি। এত পরিমাণে মাছ পেয়েছি যেটা কল্পনাই করা যায় না। প্রায় 3-4 ঘন্টা যাবৎ মাছগুলোকে বাছাই করা হচ্ছে। আজকে যে মাছগুলো পেয়েছি, আজকে বেশিরভাগই আমরা পেয়েছি ঘুইন্না, কালীবাউস আছে বেশ কিছু পরিমাণে এবং মিরিগেল মাছটা আছে, বিশেষ করে তলদেশের মাছটা যেটা নিচের স্তরে থাকে ওই টাইপের মাছগুলোই বেশি পেয়েছি। রুই কাতলা খুব একটা বেশি পরিমাণে নেই। দর্শক, সরিষার খৈল যেই দিন দিয়েছিলাম ওই দিন আমি একটা ভিডিও আপলোড করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো ফেসবুক পেজে এক চাষি ভাই কমেন্ট করেছেন যে রাজীব ভাই, 1.5 টন সরিষার খৈল মানে কি আপনি বোঝেন? 1.5 টন সরিষার খৈলের দাম কত, আপনার আইডিয়া আছে? তো সম্মানিত দর্শক ভাই, আপনার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি ভাই, আপনি কষ্ট নেবেন না কোনো কথাতে। দেখুন, আমি মনে করি আমি একজন সফল মাছ চাষি। আমি যদিও অনেক ধনী মাছ চাষি না, তারপরেও আমার নিজেকে আমার সফল মনে হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, শুকুর আলহামদুলিল্লাহ। আমি আমার নিজেকে সফল মনে করি এই জন্য, দেখুন, আমি যখন শুরু করেছিলাম তখন মাত্র 70% জায়গা নিয়ে আমি শুরু করেছিলাম। আর এখন বর্তমানে আমার ছোট বড় সব মিলিয়ে প্রায় 30টা পুকুরে এখন আমার মাছ চাষ হচ্ছে, পদ্মা নদীর পোনা চাষ হচ্ছে এবং আরও কয়েকটা পুকুরের সাথে কথা চলতেছে। আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখেন এবং ভাগ্যে রাখেন তাহলে ওই পুকুরগুলোও আমার লিসে নেওয়ার একটা পরিকল্পনা আছে ইনশাআল্লাহ। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, দেখুন আজকে আমরা প্রচুর মাছ পেয়েছি। এত পরিমাণে মাছ পেয়েছি যেটা কল্পনাই করা যায় না। আজকে সেই সকাল থেকে মাছ বাছাই করা হচ্ছে, এখন প্রায় দুপুর হয়ে যাচ্ছে, তারপরেও বাছাই করা শেষ হচ্ছে না। প্রচুর রায়কর মাছ পেয়েছি, প্রচুর গুইন্না পেয়েছি, প্রচুর পরিমাণে আমরা কালীবস মাছটা পেয়েছি, প্রচুর পরিমাণে আমরা মিরিগেল মাছটা পেয়েছি। আগেই বলেছি রুই কাতলা মাছ এখন পরিমাণে অনেকটাই কম। আর এই পাশের হাঁপাটাতে রাখা হচ্ছে গুইন্না মাছ। যেই গুইন্না মাছগুলো একটু সাইজে বড় হয়ে গিয়েছে, মোটামুটি 20টা 25টাতে কেজি চলে আসছে, ওইগুলাকে বাজারে দিয়ে দিচ্ছি। ওইটাও প্রায় 5 মণ 7 মণ বড় সাইজেরটা। আর ছোট সাইজেরটা ওই পাশেই দেখতে পাচ্ছেন, যেটা আমার 1 বিঘা জলায়তনের পুকুর, যেটার ভিতরে মাছগুলো রেখেছি, এই পুকুরে ছেড়ে দিচ্ছি সরাসরি। ওইটা আমার রাক্ষসে মাছ আছে, রাক্ষসে মাছ এই পুকুরটাতে আমি চাষে দিয়েছি, ওইগুলো আমি রাক্ষসে মাছকে খাবার হিসেবে দিয়ে দিচ্ছি। দর্শক, এই পুকুরটাতে আমরা আজকে জাল দিলাম, আজকে জাল দিয়ে মোটামুটি প্রচুর মাছ পেয়েছি। আগামীকালকে খুব ভোরবেলা আবার আমরা জাল দেব, আগামীকালকেও মোটামুটি মাছ পাওয়া যাবে। তার পরের দিন আমরা পুকুরটাতে বিষ করে দিব, বা আগামীকালকে সুন্দরভাবে জাল দিয়ে তারপরে হয়তো বা বিষ করে দিব, এবং বিষ করে দিয়ে মোটামুটি অনেক দিন পুকুরটা রেস্টে রেখে দিব, প্রায় 10-12 দিন রেস্টে রেখে দিব। কারণ প্রচুর সরিষার খৈল ব্যবহার করা হয়েছে, প্রায় 1500 কেজি, 1.5 টন সরিষার খৈল পুকুরটাতে দেওয়া হয়েছে। এখন যদি পুকুর প্রস্তুত করতে যাই তাহলে পানিটা নষ্ট হয়ে যাবে এবং খুব দ্রুতই আসলে পুকুরের প্রস্তুতি হয়ে যাবে না। এই জন্য একটু সময় দিতে হবে। পানিটা প্রথমে পচে যাবে, পচে গিয়ে তারপরে আবার যখন ঠিক হবে, মোটামুটি একটা সবুজ ধরনের কালার চলে আসবে, তখন আমাদের পুকুরটাকে সুন্দর মতো প্রস্তুত করে আবার আমাদেরকে মাছ দিতে হবে। তো দর্শক, অবাঞ্ছিত মাছ প্রচুর আছে। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা জানেন যে আমরা পদ্মা নদীর কার্প জাতীয় মাছটা নিয়ে কাজ করি। আমরা আমাদের মাছ চাষ ব্যবস্থাপনায় পদ্মা নদীর কার্প জাতীয় মাছটা চাষ করি এবং কার্প মিশ্র চাষটা বিশেষ করে আমরা বেশি করে থাকি। আমরা আমাদের চাষ ব্যবস্থাপনায় যে কার্প জাতীয় মাছগুলো চাষ করে থাকি সব মাছগুলোই পদ্মা নদীর। কারণ এইখানে আপনারা যে পুকুর, জমি যাই দেখতে পাচ্ছেন এগুলো সবই একসময় পদ্মা নদী ছিল। পদ্মা নদীর চর বলতে পারেন। একটা সময় কালক্রমে অনেক দীর্ঘ সময়ের পরিক্রমায় এইগুলো একটা সময় চর পড়তে পড়তে, পলি পড়তে পড়তে এইগুলা বসতি হয়ে গিয়েছে। দর্শক, আমি খুব সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে কিছু মাছ দেখাচ্ছি। আজকে আমরা রুই কাতলা মাছটা দেখাতে পারবো না, কারণ রুই কাতলা মাছ আগেই ধরে নিয়েছি। আজকে নিচের স্তরের মাছ, বিশেষ করে মিরিগেল, কালীবাউস, ঘইন্না, তারপরে রায়কর, এই টাইপের মাছগুলো আজকে বেশি পেয়েছি। আমি অল্প পরিমাণে কিছু মাছ এনে আপনাদেরকে দেখাচ্ছি।
তাহলে বসে আছে কি নেই কি কি তাহলে বসে শহরে
আচ্ছা, নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসেন।
ছোট ছোট এটি দিচ্ছে নাই দেখেন।
দর্শক দেখুন, এইগুলা নিচের স্তরের মাছ। এই কালীবাউস মাছগুলো আমাদের এই পুকুরটাতে আজকে আমরা প্রচুর পেয়েছি, কিন্তু কখনোই জালে আসে নাই। দেখুন, এটা আমাদের পদ্মা নদীর কালীবাউস। ধরেন তো কাসেম ভাই, শুধু কালীবাউস ধরেন। হ্যাঁ, দেখুন, এইগুলো আমাদের পদ্মা নদীর কালীবাউস মাছ, কত সুন্দর। এর আগে অনেক চাষি ভাই আমার উপরে অভিমান করেছেন, অনেক চাষি ভাই রাগ হয়েছেন, রাজীব ভাই আমাকে কালীবাউস দেননি, কালীবাউস জালে আসে না, আমরা দিব কিভাবে? এগুলা জালে খুব কম আসে। আজকে পেয়েছি, আজকে অনেক পেয়েছি, প্রায় 4-5 হাজার হবে না পাইছি।
4-5 হাজারের মতো পেয়েছে। এগুলাকে বিভিন্ন পুকুরে অল্প অল্প করে রেখে দিচ্ছে। একটা মৃগেল ধরেন তো, দেখুন দর্শক কি সুন্দর, এগুলো মাথার মাছ, এগুলো অনেক বড় বড় মাছের বাচ্চা। পদ্মা নদীর মৃগেল মাছ, কত লম্বাটে টাইপের। হ্যাঁ, নিয়ে যান। কাশেম ভাই, ওই আপনার বালতির ভিতরে কইরা কয়েকটা গইন্না মাছ আর কয়েকটা রায়কর মাছ আনেন তো। ওই বালতির ভিতরে কয়েকটা গইন্না কয়েকটা রায়কর মাছ দাও।
টাটকা নিয়ে দেওয়ার কটা গুলি দেন।
হ্যাঁ, বেশি না, মাত্র 10-12টা দাও। এই তো গুইন্নাই বেশি এখানে। নিয়ে আসেন, অল্প হলেই হচ্ছে, সমস্যা নাই। হ্যাঁ, আবার পানি দিয়ে নিয়ে আসেন, লাফায় পড়ে যাবে তো।
মানে দেশের রাতে কি করবো?
দর্শক, অনেক ভিডিওতেই আমি বলি গইন্না মাছ, গইন্না মাছ। দেখুন এই সেই গইন্না মাছ, আমাদের নদীর পোনার জন্য একটা হুমকি স্বরূপ এই মাছগুলা। বাটা মাছেরই একটা প্রজাতি, খুব একটা বড় হয় না। এই যে কাশেম ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন, এরকম সাইজই হয়, এর থেকে আর বড় হয় না। বাজারেও খুব একটা দাম পাওয়া যায় না, 150 টাকা, 120 টাকা এরকম, বা সর্বোচ্চ ভালো হলে হয়তো 180 টাকা বা 200 টাকা যেতে পারে। 200 টাকা খুব কমই যায়। একটা রায়কর ধরেন তো, এইটা খুব দামি মাছ আমাদের অঞ্চলে, এটা খুব দামি মাছ। এটাকে এই অবস্থাতে আমরা বলি টাইটকেনি, আর যখন এর থেকে বড় হয় তখন এটাকে বলি রায়কর। তো এই মাছটা মোটামুটি আমাদের অঞ্চলে খুব ভালো উচ্চ মূল্যে বিক্রি করা যায়। মোটামুটি 8টা 10টাতে কেজি আসলে 500 টাকা, 600 টাকা, 700 টাকা এরকম কেজি বিক্রি করা যায় আমাদের এলাকাতে। আর এই মাছের একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে দর্শক, অনেক চাষি ভাই করেন কি, তাদের পুকুরে ফাইটোপ্লাঙ্কটন বেশি হলে সিলভার ব্রিগেড বেশি পরিমাণে ছেড়ে দেন, তাতে রুই মাছ এবং কাতলা মাছের উপর একটা খারাপ প্রভাব পড়ে। আমরা কখনোই সিলভার ব্রিগেড ছাড়ি না, আমরা প্রতি শতাংশে 10টা বা 15টা করে এই রায়কর মাছটা ছেড়ে দিই। এতে যে কাজটা হয়, ফাইটোপ্লাঙ্কটনটাও আমাদের কন্ট্রোলে থাকে এবং বছর শেষে মোটামুটি ভালো একটা অ্যামাউন্টও আমরা এইখান থেকে পাই, ভালো একটা বাড়তি ইনকামও আমাদের হয়ে যায়। এই মাছটা আমি আজকে বেছে বেছে মোটামুটি আমার 3টা পুকুরে চাষে দিলাম। আরও কিছু মাছ আমাদের কাছে আছে। এই রায়কর মাছটা মোটামুটি হয়তোবা 100, ওইখানে রাখছি কত, 100-200 কেজি হবে না, 100 কেজি বা 150 কেজির মতো আমি আলাদা একটা পুকুরে নিয়ে রেখেছি। আপনাদের কারোর লাগলে আমি দিতে পারবো। এগুলা সবই পদ্মা নদীর রায়কর। সাধারণত হ্যাচারির রায়কর মাছ এক বছর পুকুরে রাখলেও 10টাতে কেজি আসে না, কিন্তু আমাদের এই রায়কর মাছগুলো তো এখন চাপের মাছ হয়ে গিয়েছে। এগুলা যদি আপনারা আপনাদের মিশ্র চাষে রাখেন তাহলে এক বছরে 4টা 5টাতেও কেজি করা যাবে ইনশাআল্লাহ। আচ্ছা কাশেম ভাই, এগুলা ছেড়ে দেন।
তো যাই হোক দর্শক, যে বিষয়টাতে আলোচনা করতেছিলাম, আমাদের এইরকম 14 ফিট গভীরতা সম্পন্ন একটি 300 শতাংশ জলায়তনের পুকুর সেচ দেওয়াটা অনেক একটা দীর্ঘ সময়ের ব্যাপার এবং এটাতে আবার পুনরায় পানি ভরাটাও কিন্তু একটা বিশাল সময়ের ব্যাপার। ওইখানে দেখা যাবে আমাদের ভালো পরিমাণ একটা সময় নষ্ট হয়ে যাবে, পাশাপাশি অনেক টাকার ইলেকট্রিসিটি বিল আসবে, অথবা যদি স্যালো মেশিন দিয়ে আমরা সেচ দিতে যাই অনেক টাকার তেল লাগবে, পাশাপাশি সময় তো নষ্ট হবেই। আর এত টাকা নষ্ট করেই বা আমাদের লাভ কি? কিন্তু দেখুন, এটাতে আমি 1.5 টন সরিষার খৈল দিয়েছি, আমার 60,000 টাকা খরচা হয়েছে। প্রতি কেজি সরিষার খৈল আমি 40 টাকা করে কিনেছি, সেই হিসাবে আমার টোটাল 60,000 টাকার সরিষার খৈল এই পুকুরটাতে দিতে হয়েছে। এখন দেখুন, এই পুকুরে টোটাল খৈলটাই কিন্তু একটা সময় পরে প্রাকৃতিক খাদ্যে পরিণত হয়ে যাবে। আমি যখন আবার নতুন করে মাছ মজুত করব, মোটামুটি এক মাস কিন্তু আমার খাবারই দিতে হবে না। এটা আসলে বুদ্ধি খাটিয়ে যদি আমরা করতে পারি, মাছের চাষটা আসলে ভালো কাজ। এখানে প্রচুর জানতে হবে, প্রচুর বুঝতে হবে, প্রচুর জানাশোনার বিষয়। আর দেখুন, জানার কোনো শেষ নেই, বোঝারও আসলে কোনো বয়স নেই। দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আপনারা যদি আমার এই ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন, তাহলে ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ এবং প্রাকটিক্যাল ভিডিও এরকম প্রতিনিয়তই ইনশাআল্লাহ আপনারা পাবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।